আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, ফ্রিজিয়ান জাতে মানে সেরা কিছু গাভীর দাম জানাবো। যে হাটটা বসে সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দুধের গাভী বলেন, প্রেগনেন্ট গাভী বলেন, প্রত্যেকটা গাভীর আমদানি ভরপুর বললে বলা যায় হয়ে থাকে। আমি বেশি দেরি করব না, আট মিনিট ফুল একটা ভিডিও করব। যারা নতুন দর্শক আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে পেজটাও ফলো করে দিবেন। কেননা ফেসবুক পেজে আমরা বাছুর গরু, বলদ গরু, ষাঁড় গরু, দুধের গাভী, ফ্রিজিয়ান বাছুর, প্রত্যেকটা গরুর দাম দর জানার চেষ্টা করে থাকি। এখানে একটা গাভী আছে, মার্শাল্লাহ। সালাম আলাইকুম বড় ভাই, একটু কথা বলেন ভাইয়া। বিসমিল্লাহ বলে ধরে না বললেন ভাই, বুঝতে পারছি। সকালে বারো, বৈকালে ছয়। ভালো লেগেছে ভাই, কেবল শুরুতে ধরছি তো না বলছে মনটা খারাপ হয়ে গেছে। এটা বাচ্চা ছেলে না মেয়ে ভাইয়া?
বেটা।
বেটা বাচ্চা। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে দুই লাখ বিশ।
কাস্টমারকে দাম তো দিয়েছে দু একজন, কেমন দাম দিয়েছে ভাই?
বলবি ভাই সত্তর বাহাত্তর।
এক লক্ষ সত্তর বাচ্চার জন্য পর্তা বলতেছে। তো আপনাকে কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, কেমন টাকা ফিক্সড বিক্রি করা যেতে পারে?
সাড়ে পঁচাশি।
পঁচাশি হাজার। ভাই ভালো লেগেছে ভাই, শুরুতেই ক্যামেরাটা ধরেছি ভাই, না বলছিল মনটা খারাপ হয়ে গেছিলো, তারপরেও আমাকে দামটা জানালো, ভালো লেগেছে আমাকে।
বাচ্চা নাই ভাই, হাটের বাজারের বাচ্চা নাই, বাচ্চা কি
পঁচাশি দাম ফিক্সড বলছে। আর এটা হচ্ছে ভাইয়ের একটা ছেলে বাচ্চা আছে, মাশাআল্লাহ, যাতে মানে শাহিওয়াল ভাই, তাই না?
সাইবাল বাচ্চা ভাই, দুধ ছাড়া বাচ্চার দাম দুই লাখ।
হ্যাঁ শাহিওয়াল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই, দুধ ছাড়লে বাচ্চা তা অনেক ভালো। এমনি চামড়া উঠে গেছে। চলেন একটু ভালো মানের গাভীর আরো দাম জানি। যদি শুরুতে একটা দাম জানলাম, এটা যেহেতু থাম্বনেলে আছে, এটা একটু দাম জানবো আমরা। কি বলছেন গাভী? এটা প্রত্যেকটা গাভী যাতে মানে সেরা। চাচা কথা বলতেছে যেহেতু, বানটা দেখে নিয়ে ফাঁকে, বানগুলো অনেক বড় আছে, দশ বারো লিটার দুধ হলে হবে হয়তো, আমার মনে করছে দশ বারো লিটার। চাচা সালামু আলাইকুম, এক টানে দুধ কত লিটার আসে বাপজান? ষোলো লিটার। দাম চাচ্ছেন কেমন?
সাড়ে তিনশো।
কাস্টমারের দাম দর বলে কেমন দিচ্ছে বাপজান?
সত্তর আশি।
দুই লক্ষ সত্তর আশি দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট
টার্গেট এখন পরে, এখন টার্গেটের কথা কয়ে লাভ হবে?
এটা বাচ্চা ছেলে না মেয়ে? ছেলে বাচ্চা। দর্শক দুই লক্ষ সত্তর আশি দাম দিচ্ছে।
সমাজ বড় আছে যেটা বলছে ওটাই দশ বারো লিটার দুধ আশা করা যায়। আহামরি একটা না ষোলো লিটার দুধ আমার তো মনে হয় না, হতেও পারে, সেটা আপনাদের কাছে, আমার কাছে যা হচ্ছে আমি এটা তথ্য দিলাম। বড় ভাই এইটার দুধ কেমন হয় বড় ভাই?
দুধ সকালে চোদ্দ,
সকালে চোদ্দ, বৈকালে মাশাল্লাহ।
বৈকালে ছয়।
দাম চাচ্ছেন কেমন?
দাম চাও দুই লাখ ষাট,
কাস্টমারে কি দাম দর দিচ্ছে দু একজন? কেমন দাম দিচ্ছে?
দুই লাখ দশ, দুই লাখ পাঁচ।
যার যেরকম পর্তা, এলা দামে তো দেওয়া যাচ্ছে না ভাই।
হ্যাঁ ভাই, আর পঁচিশ।
টার্গেট এটা বাচ্চা ছেলে না মেয়ে ভাইয়া? বেটা বাচ্চা মাশাল্লাহ। চাচা বিক্রি হয়ে গেছে রে বাবা মাশাল্লাহ। কি রে আগুন কালেকশন রে বাবা, এটা বিক্রি হয়ে গেছে বাবা? কেবল নিয়ে আসলেন চাচা। কেমন দাম চাচ্ছেন? দামটা জানান আমাকে।
এক লাখ আশি।
দুধ কত লিটার বাবা রে? এক লাখ আশি দাম চাচ্ছে, এক টানে চোদ্দ লিটার দুধের কথা বলতেছে মাশাল্লাহ। চোদ্দ লিটার দুধ হবে? আপনাদের কাছে জানি না চোদ্দ লিটার হবে কিনা, তো আমাকে বলছে চোদ্দ লিটার দুধের কথা। এক টানে শো এক লাখ আশি দাম মাশাল্লাহ। এটা বেটা না বেটে বাছুর জানি না, ও বেটা বাছুর এটা বলছে আমাকে, বেটা বাছুর এটা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাইয়া? ভালো আছে ভাইয়া।
দুই লাখ বিশ ভাই।
দুই লক্ষ বিশ হাজার। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বাচ্চা, দুই দাঁত বয়স। দুধ কটি সকালবেলা মনে করেন দশ।
এক টানে দশ সাড়ে নয়, দুই লাখ বিশ দাম চাচ্ছে এক টানে সাড়ে নয় থেকে দশ লিটার দুধ হয় বেটা বাচ্চা। বেচে কিনা টার্গেট কেমন আছে?
বাবা এরা নেওয়া দুইয়ের উপরে হলে ভালো।
দুইয়ের উপরে হলে ভালো হয়, কিনা মাল তো দশ টাকা লাভের দরকার আছে, ধরুন দুইয়ের উপরে হলে ভালো হয়। ভাইয়ের দশ টাকা লাভের আশা আছে। একটা ভাগ দেখাবো, দুধ দেন, দুধ দহন করে দেখা একটু, কত দুধ দহন করে দেখেন একটু, শেষ করে ফেলতেছে ভাই। আমি আস্তে আস্তে দুধ দহনই শেষ হয়ে গেছে। দেখছেন বিউটিফুল ফেল। আপনি কিনছেন এই চাচাই? ও দেখি ভাই একটু না। ভাই সালাম আলাইকুম, গাভীটা আপনি কিনছেন? বাচ্চা তো এইটা বেটা বাচ্চা। কত লিটার দুধের কথা বলছে? ষোলো লিটার মাশাল্লাহ। কেমন টাকা পড়ে গেছিল ভাই? ইন টোটালে কত টাকা হয়ে গেল?
প্রায় সপ্তানব্বই, এক
এক লক্ষ সপ্তানব্বই। প্রথম দাম চাইছিল কেমন?
দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ চাইছিল, এক লক্ষ সপ্তানব্বইয়ের মধ্যে হয়ে গেল। ষোলো লিটার একটা দুধের কথা বলছে মাশাল্লাহ। একটা বালতি ভরে ভরে গেছে, এই বালতিও ভরে যাবে আমার মনে পড়ে যাচ্ছে। তো বাজার কেমন মনে হচ্ছে, বেশি না কম একটু জানাবেন আমাকে? একটু কমছে মাশাল্লাহ মাশাল্লাহ।
বাবু আয় মাবে তো।
ষোলো লিটার দুধ হয়ে গেছে।
টাকা লাও।
বাসা কোথায় আপনাদের?
বাসা আমাদের নওগাঁ মহাদেবপুর।
নওগাঁ মহাদেবপুরতে আসছেন গাভী কেনার জন্য। নওগাঁ মান্দা থানা আছে, ওটা কি আপনাদের থানার মধ্যে পড়ে গেছে?
মান্দা থানা আছে। না, আমাদের বাইরে থানা।
বুঝতে পেরেছি, আমি তো মান্দা থানাতে গেছিলাম তাই বলছি। দর্শক ভাইদের বাসা মহাদেবপুরে, এটাও বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। তাহলে একটা গাভী কিনছেন নাকি? মার্শাল্লাহ। ষোলো লিটার দুধ দহন করছে, দেখায় একটু। ষোলো লিটার দহন করছে যেহেতু, আমি অন্যগুলো দেখাই নাকি? চাচার দুধ কত লিটার হয় দাদা? এটার একটা এনে কত লিটার দুধ হয়?
নয় কেজি।
দাম চাচ্ছেন কেমন?
দুই লাখ দশ।
মুন্ডি দুই লাখ দশ দাম চাচ্ছে, একটানে নয় লিটার দুধ হয়। এটা বাচ্চা ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, নয় লিটার দুধ হবে এমন তো বলছে, হবে না, হাই হলে পাঁচ ছয় লিটার ওই রকমই। বডি নাই তো, দুধ দিবে কোথা থেকে বলেন, বডি লাগবে না। এই গাভি ভাই এটার একটানে দুধ কেমন আসে? ভালো আছেন? মার্শাল্লাহ, বারো লিটার। আজকের গাভিটা কেমন দাম চাচ্ছেন? এক লক্ষ পঁচাত্তর। ধরো একটা না বারো লিটার মহাজন বলছে একশো পঁচাত্তর। এটা কি বেটা না বেটি? বাচ্চা বেটি। মহাজন কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ ভাঙ্গা
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট ষাট হাজার।
ষাট।
ধরুক মহাজন মানুষ, টার্গেট নিলাম এক লক্ষ ষাট টার্গেট আছে এই গাভিটা। সবাই দেখতেছে, বেচা কেনা হয়ে যায় মার্শাল্লাহ। বেটা বাছুর গাভী জাতা মানুষেরা। আট মিনিট পার হয়ে গেছে, শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা এরকম, নয়তো বা এর চাইতেও ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।